নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ আরও একটি ব্যস্ততম ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ কি সেটা তো আপনারা সকলেই জানেন, আজ হচ্ছে সরস্বতী পুজো। আর আমাদের জীবনের কিন্তু সরস্বতী পুজোর অন্য একটা আনন্দদায়ক মুহূর্ত ছিল, সেটা হচ্ছে বিয়ের আগের মুহূর্ত। কিন্তু যতই বিয়ে হয়ে যাক, যতই যে ছেলে মেয়ে হয়ে যাক, তাই বলে কি নিজের জীবনের আনন্দটুকু বিসর্জন দিয়ে দেবো? তা কখনোই নয়। নিজের জীবনে অনেক ধোকা খেয়েছি, অনেক নিজেকে নিজে কাঁদিয়েছি, কিন্তু আর নয়। নিজের জীবনের পরিবর্তন এবার নিজেকেই আনতে হবে। সকালবেলা মেকআপ করে ছেলেকে সুন্দর করে একটা পাঞ্জাবি, হলুদ পাঞ্জাবি পরিয়ে, নিজে একটা নীল রঙের শাড়ি পরে, পিঙ্ক কালারের ব্লাউজ পরে একটু সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। তার কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি। যাবার পথে একটা দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, তারাকেই বলেছিলাম একটু আমাকে যদি ছবি তুলে দিতে খুব ভালো হতো। আমরা তিনজন স্কুলে গিয়ে একটু সেলফি নিয়েছিলাম। আমরা তিনজন প্যারেন্টস হচ্ছে একই ক্লাসের। তো যাই হোক, একটু স্কুলে ফটোশ্যুট করে নিলাম আর সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখবেন। আশা করি ব্লগটি আপনাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, ব্লগটি যদি ভালো লেগে থাকে সকলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন ভিডিওটি শেষ করার আগে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। চলুন এবার আমি আদিত্যর স্কুলে কিন্তু সবার আগে প্রবেশ করে গেছিলাম, সেটা আপনাদের সঙ্গে এখন থেকে শুরু করছি। এদিকে আদিত্য মন মরা হয়ে দাঁড়িয়ে আছে। আমার আই মেকআপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমি মেকআপ করতে এবং সাজতে ভীষণই ভালোবাসি, যদিও বা আমার কাছে মেকআপের খুব একটা জিনিসপত্র নেই, যেটুকু যা আছে সেটা দিয়েই সেজে গুজে বেরিয়ে পড়লাম। আর এটা হচ্ছে আদিত্যর স্কুল। স্কুলটা এত সুন্দর, যত বলবো ততই কিন্তু কম থাকবে স্কুল বিষয়ে বলা। ওদিকে মঞ্চটার উপরে একটা ছোট্ট স্টেজ মতন করা হয়েছে, তারই কিন্তু প্যান্ডেলের ভেতরে ঠাকুরটা। এই হচ্ছে সব থেকে ক্ষুদে শিশু আমাদের স্কুলের মধ্যে গুড়গুড় করে পুরো স্কুলটাতে ঘুরে বেড়াচ্ছে। আর এত ভালো লাগছে বাচ্চাটাকে দেখে। আমার দেওরের মেয়ে মাহি, তার কথা বারবার করে মনে পড়ে যাচ্ছিলো। আমি আমার ছেলেকে সেটাই বলছিলাম যে দেখ তো বুনুর মতন দেখাচ্ছে কি না। বলছে হ্যাঁ মা, ও তো মাহি বুনুর মতনই লাগছে। আর আমার দেওরের মেয়েটাও ঠিক এরই মতন। যাই হোক, আমরা কিন্তু স্কুলে এসে খুবই আনন্দ করছিলাম। সমস্ত প্যারেন্টসগুলো এক জায়গায় বসে গল্প গুজব, বাচ্চারা বাচ্চাদের মতন আনন্দ। আজকের দিনটা তো সবথেকে বড় কথা হচ্ছে ওদের ছুটির দিন, ওদের পড়া লাগেনি। সকালবেলা ঘুম থেকে উঠে ওই একটা আরও বেশি ওদের আনন্দ। আর এখানে আলপনাটা করেছে এত সুন্দর স্কুলে। সত্যি কথা বলতে স্কুলের ম্যাম স্যার সব থেকে ভীষণ দায়িত্ববান। ওই যে আপনারা স্টেজের উপরে দেখতে পাচ্ছেন সাদা পাঞ্জাবি পরা, উনি হচ্ছেন এই স্কুলের হেডমাস্টার মশাই। অত্যন্ত দায়িত্ববান একজন মানুষ। ওনার জন্যই হয়তো স্কুলটা এত সুন্দর হয়েছে আর এত সুন্দর পরিবেশ গড়ে উঠেছে।
এরা বেশ।
কিন্তু পুজো অলরেডি চালু হয়ে গেছে, আর আমরা তারপরে অঞ্জলি দিয়ে সবাই কিন্তু খেতে চলে এসেছিলাম। এখানে বাচ্চাদের আলাদাভাবে খেতে দেওয়া হবে আর আমাদের বড়দের জন্য আলাদা জায়গা আয়োজন করা হয়েছে। তো আমি কিন্তু আদিত্যকে এখানে জলের বোতলটা দিতে এসেছিলাম, তখনই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে মিড ডে মিলের জায়গাটি এত সুন্দর করে গোছানো। তবে মিড ডে মিল শুধু এখানে খাওয়ানো হয় না, যারা শিশু শ্রেণী প্রাক প্রাথমিকে পড়ে তাদের এখানেও কিন্তু পড়ানো এবং শেখানোও হয়। যাই হোক, চলুন আমি এখন যাব কিন্তু নিজেদের প্রসাদটা নিতে, অর্থাৎ বড়দের যেখানে প্রসাদ দিচ্ছে সেখানে যাওয়ার জন্য। আর এখানে আদিত্য চাইছিল মোবাইল, এখানে এসেও তার মোবাইল লাগবে খেতে গিয়ে। তো ওকে আমি যখন একটা বকা দিলাম তখন কিন্তু চুপচাপ হয়ে গেছিলো। আমরা কিন্তু স্কুল থেকে বাড়িতে চলে এসেছি, আমি অলরেডি চেঞ্জ করে নিয়েছি। শাড়ি যেহেতু পরা খুব একটা অভ্যাস নেই, সেজন্য শাড়ি পরে খুব থাকতেও পারছিলাম না। শাড়িটা অলমোস্ট খুলে নিয়ে আমি কিন্তু এদিকে আদিত্যকেও চেঞ্জ করিয়ে দেবো। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আজকে আমাকে কেমন লাগছিল, আর আমি কি খুব মোটা সেটাও আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যাঁ, অবশ্যই এখন অনেকে বাজে কমেন্ট করতেই পারেন যে নিজে একটু রোগা বলে, না, আমাকে অনেকেই বলে আমার নাকি ভুঁড়ি মোটা, আমার নাকি পেট মোটা। তো যাই হোক, আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমি কি খুব মোটা। তো সেটা আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। এদিকে কানের দুলটা পরে এতটা ভারী মনে হচ্ছে, আমার একেবারে ভারী কানের দুল পরা অভ্যাস নেই, সবসময় তো ওই হালকা পাতলা সোনার কানের দুল পরে ঘুরে বেড়াই। তো যাই হোক, সেটাই এখন খুলে রাখছি। এখন যাব সংসারের একে একে কাজকর্ম করতে। তো রান্নাবান্না তো এখনও রয়েছে, সবই রান্নাবান্না করতে হবে। তবে রান্নাবান্না করতে যাবার আগে সবথেকে বিশেষ গুরুত্বপূর্ণ সারা দিনের মধ্যে যে কাজটি, সেটা হচ্ছে দিনে 3 লিটার জল খাওয়া। আর আমি কিন্তু প্রত্যেকটা দিন এখানে যে জলের বোতল আমার ভরা থাকে, আপনারা তো জানেন, আমি কিন্তু দিনে প্রত্যেক দিন মিনিমাম আমি 3 লিটার জল খাবার চেষ্টা করি। এদিকে কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, করেছি টমেটোর চাটনি, আর এদিকে করেছি হচ্ছে একটা বেগুন দিয়ে রেসিপি। এটা আমার পিসি শাশুড়ির কাছ থেকে শিখেছিলাম, ধনে পাতা দিয়ে বেগুন দিয়ে রেসিপি। ভীষণ ভীষণ সুন্দর খেতে হয়, বেগুন আর ধনে পাতা, একটু কাঁচা লঙ্কা, একদমই সিম্পল রেসিপি। তারপরে এখানে করেছি হচ্ছে আলু ভাজা। আলু ভাজাতে একটু তেলের পরিমাণটা বেশি হয়ে গেছে, ওটা আদিত্য খাবে। আর এখানে করেছি আমার জন্য সবজি দিয়ে ডাল। তো আজকের দুপুরবেলার মেনুতে এই পর্যন্তই ছিল। চলুন এবার দুটো ভাত খেয়ে নিই। তবে আপনাদের কাছে ভিডিওটি শেষ করার আগে আরও একটিবার রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে সকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওতে কোথায় ভুল ত্রুটি আছে সেটা, আর অবশ্যই ভালো লাগলে লাইক দিয়ে যাবেন। আপনারা দেখে হয়তো ভাবছেন যে এতগুলো ভাত খাচ্ছি, তবে এই ভাত কিন্তু আমার মানে উঁচু হয়ে রয়েছে, সেই জন্য এরকম মনে হচ্ছে। আমি কিন্তু খুবই অল্প পরিমাণে ভাত খাই।
সারাদিন ক্লান্তির পর সেই সকাল থেকে না খাওয়ার পরে দুটো যখন সামনে এরকম সবজি দিয়ে ভাত পাওয়া আসে তখন এত ভালো লাগে। তবে জানো, খাওয়ার সময় সব কিছুই একটু একটু করে নিয়েছি, একটুখানি বেগুনের।
ওটা কী রেসিপি বলবো আমি ঠিক জানি না, বেগুন ধনেপাতা, একটু টমেটোর চাটনি, এখানে সবজি দিয়ে ডাল, একটু আলু ভাজা, সমস্ত কিছু একসঙ্গে নিয়ে নিজে বসে পড়েছে। আর আপনাদের দাদাভাই আসবে হচ্ছে সেই রাত্রেবেলা, আমাকে ফোন করে জানিয়ে দিল যে তুমি খেয়ে নাও, আমার আসতে কিন্তু লেট হবে। আর এদিকে আদিত্যকে আমি বলছিলাম তুমি কিন্তু একদমই বাইরে যাবে না, বাইরে ছেলে ধরা আসবে। তবে এই পর্যন্তই ভিডিওটি রাখছি, দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল।